Dry pitch চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। নতুন দর্শকদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আন্তর্জাতিক ক্রিকেটে সফল একজন খেলোয়াড় সাকিব আল হাসান। আধুনিক ক্রিকেটে সেরা অলরাউন্ডার হিসেবে রাজত্ব করছেন সাকিব। আন্তর্জাতিক টি-টোয়েন্টি বিশ্বকাপে সাকিব আল হাসানের উইকেট সংখ্যা সাতচল্লিশ। সাতচল্লিশ উইকেট নিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপ সেরা উইকেট শিকারী তালিকায় এক নম্বরে আছেন সাকিব আল হাসান। আর মাত্র তিনটি উইকেট পেলে টি-টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে যেটা কেউ করতেই পারেনি সেটিই করে দেখাবেন সাকিব আল হাসান। অর্থাৎ টি-টোয়েন্টি বিশ্বকাপে প্রথম বোলার হিসেবে পঞ্চাশ উইকেটের রেকর্ড গড়বেন সাকিব আল হাসান। তাতেই ক্রিকেট ইতিহাসে নতুন রেকর্ডের জন্ম দিবেন সাকিব আল হাসান। এছাড়াও টি-টোয়েন্টি ক্যারিয়ারে মোট একশো পঁয়তাল্লিশ উইকেট নিয়েছেন সাকিব আল হাসান। ক্যারিয়ারে তিনি ষোলো বার চার উইকেট করে নিয়েছেন, তাতেও তিনি আছেন সেরা এক তালিকায়। সাকিবের পর এ স্থানে আছেন আফগান লেগি রশিদ খান। আমি আশা করছি এবার বিশ্বকাপে সাকিব আমাদেরকে ভালো থেকে ভালো কিছুই উপহার দিবে, এ প্রত্যাশায় রইলাম। ধন্যবাদ সবাইকে।